Top end T twenty সিরিজে আবারও ব্যর্থ বাংলাদেশ এ দলের ব্যাটাররা। প্রথম দুই ম্যাচে রান না পাওয়ার পর পার্থ স্কেচার্সের বিপক্ষে ব্যর্থ হয়েছে অধিনায়ক নুরুল হাসান সোহানের দল। টসে জিতে ব্যাট করার সিদ্ধান্ত নিলেও কাঙ্ক্ষিত রান তুলতে পারেনি টাইগাররা। ওপেনার নাইম শেখ ছয় বলে পাঁচ রান আর জিসান আলম করেন নয় রান। সাইফ হাসান ফিরেছেন দুই বলে এক রানে। মাত্র আফিফ হোসেনই চেষ্টা চালান দলকে টেনে নেওয়ার জন্য। ঊনপঞ্চাশ বলে খেলেছে অপরাজিত বিয়াল্লিশ রানের ইনিংস, তবুও দলকে বড় ইনিংস এনে দিতে পারেননি। ফলে বাংলাদেশকে থামতে একশো তেইশ রানে। জবাবে ব্যাট করতে নেমে দুই ওভার বাকি থাকতেই জয় তুলে নেয় Perth Scorchers academy. Joel Curtis খেলেন অপরাজিত চুয়াল্লিশ রানের ম্যাচ জেতানো ইনিংস। বাংলাদেশের হয়ে নাইম হাসান ও রাকিবুল হাসান নিয়েছে দুইটি করে উইকেট। বাংলাদেশ প্রিমিয়ার লিগে আবার ফিক্সিংয়ের কালো ছায়া, তদন্তে বেরিয়ে এসেছে চমক দেওয়া তথ্য। এক ফ্র্যাঞ্চাইজকে ম্যাচে হারানোর জন্য বেটিং চক্র প্রস্তাব দিয়েছে চারশো কোটি টাকা। অবাক করা ব্যাপার হলো, ওই ফ্র্যাঞ্চাইজটি বিষয়টি বিসিবিকে জানায়নি, আর সেই ম্যাচেও তারা হেরেও যায়। স্বাধীন তদন্ত কমিটি জানিয়েছে, শুধু শেষ আসরেই ছত্রিশটি সন্দেহজনক ঘটনার প্রমাণ মিলেছে, যেখানে জড়িত দশ থেকে বারো জন ক্রিকেটার, এমনকি জাতীয় দলের বর্তমান খেলোয়াড়ও ও একজন কোচের নামও আছে তালিকায়। সরাসরি অভিযুক্ত তিন ফ্র্যাঞ্চাইজ দুর্বার রাজশাহী, সিলেট স্ট্রাইকার্স আর ঢাকা ক্যাপিটালস। শুধু তাই নয়, গত পাঁচ আসরে একশো চল্লিশটির বেশি সন্দেহজনক ঘটনার প্রমাণ মিলেছে। আর বিস্ময়কর তথ্য হল, সম্প্রচার প্রতিষ্ঠানগুলোর হাতে রয়েছে বড় অঙ্কের অর্থ। বেটিং বিজ্ঞাপন চালিয়ে তারা আয় করেছে একশো সত্তর থেকে একশো আশি কোটি টাকা। এখন দেখার বিষয়, এই তদন্তের পর বিসিবি কি আসলেই ব্যবস্থা নেয়।